স্যার আমি প্রচন্ড ঘেমে গেছি, আর আমার হার্ট চক্রতে না একটা ভাইব্রেশন আসছিল, আর কপাল টপাল প্রচুর ঘেমে গিয়েছি কপাল।
যে কোনো ম্যানিফেস্টেশন করুন না কেন, এই কোয়ান্টাম জাম্পিং করলে খুব দ্রুত কাজ করে। আমি আমার লাইফ দিয়ে জানি, কারণ আমি একবার না, আমি বহুবার করেছি এটা, মানে বিভিন্ন ক্ষেত্রে অ্যাপ্লাই করেছি এবং আমার লাইফে বহুবার আমাকে হেল্প করেছে।
আপনার মনের মানুষকে আপনি অ্যাট্রাক্ট করতে চাইছেন, কিন্তু কিছুতেই যেন হয়ে হয়েও হচ্ছে না, আপনার প্রতি আকৃষ্ট হচ্ছে না আপনার মনের মানুষ। কে না চায় তার প্রিয়জনকে কাছে পেতে নিজের মতো করে? সবাই চায়, আপনিও চান, এর মধ্যে কোনো অপরাধ নেই। তো আজকে আমি যে শক্তিশালী অ্যাঞ্জেল নাম্বারটি বলবো, তো আজকে আমি একটি বিশেষ গ্র্যাবোভোই কোড বলবো, যে গ্র্যাবোভোই কোডটা যদি ইউজ করতে পারেন, আপনার মনের মানুষ, আপনার প্রিয় মানুষটি আপনার প্রতি অবশ্যই অ্যাট্রাক্টেড হবে। এই গ্র্যাবোভোই কোডটি যদি অ্যাপ্লাই করে আপনি ভালো বেনিফিট পান, আমি পরামর্শ দেবো অবশ্যই Usui বা holy fire reiki আমার কাছে শিখে নিতে পারেন, তাতে আরও দুর্দান্ত রেজাল্ট পেতেই পারেন। একটা অ্যাঞ্জেল নাম্বার বা একটা সুইচ ওয়ার্ড বা একটা গ্র্যাবোভোই কোড যদি এমন মিরাকেল দেখাতে পারে, তাহলে ভেবে নিন যে আপনার যে কোনো কিছু প্রাপ্তির ক্ষেত্রে reiki কতটা হেল্প করতে পারে। এই গ্র্যাবোভোই কোডটি ইউজ করবেন কি করে? এই গ্র্যাবোভোই কোডটি অবশ্যই আপনি আপনার হাতের তালু বা শরীরের বাঁদিকে যে কোনো জায়গায় ব্লু কালি দিয়ে লিখুন। যদি ডান হাতে দিয়ে কাজকর্ম করেন, যদি বাঁ হাত দিয়ে কাজকর্ম করেন তাহলে ডান দিকে যে কোনো জায়গায় লিখুন। রোজ জলের বোতলে লিখুন, সেই জল প্রতি আধ ঘন্টা পর পর বা 40-45 মিনিট পর পর এক দু ঢোক করে পান করুন। বেশি খেলে কোনো প্রবলেম নেই। কন্টিনিউ কিছুদিন করতে থাকুন, টানা 21 দিন থেকে এক মাস পর্যন্ত করে দেখুন, এর মধ্যে আপনি রেজাল্ট অবশ্যই পাবেন। আর তিন বেলা মিনিমাম 45 বার করে জপ করবেন। আজকে শুধু কিন্তু গ্র্যাবোভোই কোড শুধু এই আপনার পার্টনারকে অ্যাট্রাক্ট করার জন্য শুধু পাবেন এমনই নয়, আপনার যাতে নিজের বিউটি বা সৌন্দর্য যদি আপনি চান যে আরও বেশি শ্রীবৃদ্ধি ঘটুক, তো তার জন্য একটি গ্র্যাবোভোই কোড অবশ্যই দেব। সেই সঙ্গে সঙ্গে নিজেকে ভালোবাসতে হবে, নিজে যত সুন্দর হয়ে উঠবেন তত মানুষের কাছে আপনি সুন্দর হয়ে উঠতে পারবেন। তার জন্য কিন্তু আপনাকে স্কিন আরও উজ্জ্বল হয়ে উঠবে, আরও সুন্দর লাগবে আপনাকে, অনেক সুন্দর হয়ে উঠবেন, তারও অ্যাঞ্জেল নাম্বার দেবো। যারা reiki প্র্যাকটিস করেন তারা কিন্তু ভীষণভাবে reiki প্র্যাকটিসের মাধ্যমে অনেক সুন্দর হয়ে ওঠেন আগের থেকে। যে যে অবস্থাতে থাকুন, মানসিক দিক থেকে, শারীরিক দিক থেকে অনেক বেশি শান্তি তিনি খুঁজে পান, অনেক বেশি সাকসেসফুল লাইফ বিলং করতে শুরু করেন। যে কোনো সমস্যায় তার সমাধানের পথ খুঁজে দেয় reiki. যে কোনো কিছু আরোগ্যতে, যে কোনো কিছু প্রবলেম থেকে বের হয়ে আসতে আপনাকে ঠিক ইনটিউশন দিয়ে আপনাকে ঠিক সাহায্য করে reiki. তাই reiki অবশ্যই শিখে নিন। আমি সারা বছর গাইডলাইন দিয়ে থাকি, মাত্র দুদিনের একটি কোর্স শিখলে নিজেই দেখবেন কত দারুণ থাকতে শিখে গেছেন আপনি। তো চলুন আজকে প্রথম Grabovoi কোড দেব, যেটি আপনার পার্টনারকে, আপনার মনের মানুষকে অ্যাট্রাক্ট করবে। সেই Grabovoi কোডটি কি? Miracle Grabovoi code 197, সামান্য একটু ফাঁকা দিন, মানে স্পেস দিন, দিয়ে লিখুন 023। জাস্ট এটি অ্যাপ্লাই করে দেখুন, অসাধারণ রেজাল্ট পাবেন। এবার বলবো নিজে আরো বেশি সুন্দর হয়ে উঠবেন, তার জন্য Grabovoi code 396815। আর বিউটি অ্যান্ড ফিজিক্যাল অ্যাট্রাকশন এর জন্য আরও একটি Grabovoi নাম্বার দিচ্ছি। নাম্বারটি হলো 83585179। অ্যাপ্লাই করে দেখুন, কথা দিচ্ছি এক মাসের মধ্যেই দারুণ রেজাল্ট পাবেন। যত শীঘ্রই আপনি এটি অ্যাপ্লাই করতে শুরু করবেন, একদম ঠিক সেই সময় থেকেই কিন্তু এই Grabovoi কোড দারুণভাবে কাজ করতে শুরু করে, অসাধারণভাবে। এবং আমার কাছে যারা এই angel number, Grabovoi code, switch word apply করছেন নিয়ে, তারা অধিকাংশ ক্ষেত্রেই কিন্তু আমাকে মেসেজ তো করেনি, আপনারা কমেন্ট বক্সেও দেখতে পাবেন, প্লাস ফোন করেও ধন্যবাদ জানান যে স্যার প্রথম প্রথম ভাবতাম এতে কি সত্যি কাজ হয়, কিন্তু যখন আমরা এটা অ্যাপ্লাই করছি অসাধারণ অসাধারণ রেজাল্ট পাই। এবং তারপর তারা আমার কাছে reiki শিখতে আসে, কেননা তারা জানে যে ছোট্ট একটা জিনিস যদি এত সুন্দর রেজাল্ট পাওয়া যায় তাহলে reiki শিখলে কি পাওয়া যায়। reiki তো সারা জীবনের খাজানা দিয়ে দেয় একদম, মানে আপনার হাতে একটা আলাদিনের আশ্চর্য প্রদীপের মতো, যে আপনি নিজেকে অন্যদেরকে ভালো রাখতে শিখে যাবেন, ভালো রাখতে পারবেন reiki হিলিং বা reiki থেরাপির মাধ্যমে, যা 100 বছরেরও বেশি পুরনো জাপানিজ হিলিং মেথড। তো যারা reiki শিখতে চান তারা আমাকে মেসেজ করতে পারেন হোয়াটসঅ্যাপে, আমাকে ফোন করতে পারেন। এবং যারা একদম নতুন আজকে এই চ্যানেলটি দেখছেন তারা চ্যানেলকে Subscribe করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আজ চলি তবে, ধন্যবাদ।